আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা মাথার বালিশ রয়েছে, একটা কোলবালিশ রয়েছে, একটা জাজিম রয়েছে, তারপরে একটা টপার রয়েছে। এই যে পুরো প্যাকেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটায় কত টাকা খরচ হলো এটা আপনাদেরকে এখন দেখাবো, এখন হিসাবটা দিব। তো এখন আমরা এখানে 50 কেজি একটা জাজিম রেখেছি, যে এটা দেখতে পাচ্ছেন, এই জাজিমটা পুরো 50 কেজি ব্লেজার, অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে একটা 12 কেজি একটা টপার, 12 কেজি একটা টপার, এটাও অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাথার বালিশ, ওইখানে একটা, এখানে একটা, দুইটা মাথার বালিশ রয়েছে। এটার ভিতরে আমরা ব্যবহার করেছি original Korean micro polyfibre, original Korean micro polyfibre. তারপরে রয়েছে একটা কোলবালিশ, এই কোলবালিশ আমরা ব্যবহার করেছি সাদা ফাইবার, এটা আমরা ব্যবহার করেছি সাদা ফাইবার, কেউ বলে সাদা ফোম, কেউ বলে সাদা ফাইবার। আর এটার ভিতরে আমরা ব্যবহার করেছি অরিজিনাল মাইক্রো পলি ফাইবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পুরো প্যাকেজটা জুড়ে আপনাদের দাম রয়েছে হচ্ছে, খরচ পড়েছে 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা। তো আপনারা যদি এই প্যাকেজটা নিতে চান তাহলে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলবেন এবং দ্রুত অর্ডারটি করে ফেলুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।